ভাইয়ার দোকানে আপনারা পাইকারি মোবাইলের যত কিছু এখানে নেওয়ার যদি আপনাদের কিছু থাকে, তাহলে সরাসরি চলে আসবেন এসটি ইন্টারন্যাশনাল দোয়াশি বাজার। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আমার হাতে একটা দেখছেন মাইক্রোফোন, এটা আমি নতুন কিনছি কন্টেন্ট করার জন্য আমি। তো এখানে যাবতীয় আপনাদের মোবাইলের হেডফোন, ইয়ারবাডস এবং মোবাইল চার্জার এবং মোবাইলের যত বিভিন্ন ধরনের যত কিছু আছে সবগুলো আমাদের এখানে পেয়ে যাবেন এসটি ইন্টারন্যাশনাল দোকান। তো এই দোকানের আমাদের সদরটা হলো, আপনাকে বলবেন আর দোকানের লোকেশনটা একটু দেন। হ্যাঁ, ভিডিও।
আমার দোকান লোকেশন দোভাষী বাজারে বায়ো মার্কেট, শহীদ মিনারের পিছনে।
আর এখানে ভাইয়ার দোকানে আপনারা পাইকারি মোবাইলের যত কিছু আছে এখানে দেখতেছেন, একটু ভিডিও করে দেন। এখানে যা দেখতেছেন সবগুলো পাইকারি পাবেন আপনারা, কিন্তু বাহির থেকে নিলে খুচরাই বিক্রি করে। কিন্তু এখানে আমাদের চন্দ্রঘোনা রাঙ্গুনিয়ার মধ্যে, এই দোয়াশি বাজারের মধ্যে পাইকারি দোকান এখানে একটাও নাই, যা বেচে সবগুলো খুচরা বেচে। তো আপনারা যদি পাইকারি নিতে চান মোবাইল যাবতীয় এখানে যা দেখতেছেন, যদি এখানে নেওয়ার যদি আপনাদের কিছু থাকে, তাহলে সরাসরি চলে আসবেন এসটি ইন্টারন্যাশনাল দোয়াশি বাজার শহীদ মিনার পিছে। আর ভিডিওটা ভালো লাগলে সবাই কমেন্ট বক্সে জানাবেন এবং আমি কমেন্ট বক্সে লোকেশনটা দিব। আসসালামু আলাইকুম।